হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী গুরুপদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরই গুরুপাদ পদ্মের প্রাণধন হৃদয় সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজির শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখে সপরিকর ভগবত সুখবিধানে ব্রতী হয়ে ও আত্মশোধনে প্রয়াসী হয়ে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে কৃপা ভিক্ষামুখী আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব আসন্ন একাদশী সম্বন্ধে, অর্থাৎ নির্জলা পাণ্ডবা একাদশী। নির্জলা পাণ্ডবা একাদশী এটি কবে বা কিভাবে পালন করবেন, এই ব্রতের কি মাহাত্ম্য আছে, সেই সম্বন্ধে আমরা কিছু কথা আলোচনা করব। তো এই যে পাণ্ডবা নির্জলা একাদশী, এটি যে আমাদের নির্জলা পালন করতে হবে, নির্জলা একাদশী বলা হয়েছে এবং পাণ্ডবা নির্জলা একাদশী কেন বলা হয়েছে, তো সেই সম্বন্ধে গ্রন্থ আমাদের যা জানিয়েছেন আমরা সেখান থেকে শ্রবণ করব। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। ভীমসেনের সঙ্গে শ্রী ব্যাসদেবের যা কথা বা কথোপকথন, সে অনুসারে এখানকার বর্ণন আমরা শ্রবণ করছি। উপস্থাপন করছেন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বলছেন আর শ্রবণ করছেন যুধিষ্ঠির মহারাজ। তো একসময় মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। অপরা একাদশী মানে আমাদের পূর্বে যে একাদশীটি পালন করেছি আমরা, যেটি বা পেরিয়ে গেল, সেই একাদশীর কথা বলছেন। তো শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম এবং তার মাহাত্ম্য, এটি যখন যুধিষ্ঠির মহারাজ জানতে চাইলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তার উত্তরে বলছেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। একাদশীর কথা কে বর্ণন করবেন বলছেন না ব্যাসদেব। ব্যাসদেবই সম্যকরূপে এটি জানেন বা তিনি বর্ণন করেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণন করুন। তাহলে প্রথমেই যুধিষ্ঠির মহারাজ যখন এটি জানতে চাইলেন কার কাছে, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের কাছে, তখন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র নিজে স্বয়ং প্রত্যক্ষভাবে এটি উত্তরটি না দিয়ে তিনি ব্যাসদেবের কথা বললেন এবং বললেন যে এর উত্তর সম্যকরূপে বর্ণন করবেন সুন্দরভাবে ব্যাসদেবী। তো আপনি ব্যাসদেবের কাছ থেকে এটি জানুন। এরপরে ব্যাসদেব তখন বলতে শুরু করলেন, হে মহারাজ, তুমি যেসব ধর্ম কথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা অত্যন্ত কঠিন। এই কলিকালে মানুষের পক্ষে এগুলি পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়। সুখে এখনকার মানুষরা খুব সুখী, তার জন্য বেশি শ্রম তারা স্বীকার করবে না। সামান্য খরচে, খরচ বিষয়ে মানুষ খুব, সকলের বলছি না, কিন্তু জগতের অধিকাংশ আর কি, কলিকাল তো খুব সব ঘর বাড়ি তোলেন, দোতলা দশতলা বিশতলা চাকরি বাকরি করেন, কিন্তু গোবিন্দের জন্য ভগবানের জন্য খরচ করতে গেলে কষ্ট হয়। হয়তো কেউ দিচ্ছেন, যদি 1 লাখ টাকাও দিচ্ছেন সেবাতে, কিন্তু তার হয়তো কোটি কোটি টাকা রয়েছে, তার কাছে লক্ষ টাকাটা কিছুই না, সে হয়তো দিয়েছে, কিন্তু সেই বলছি এখন কলিকালে সেবার মানসিকতা। আর এমনি সাধারণদের মধ্যে তো প্রায় নেই নেই তো লেগেই থাকে, মহারাজ খুব অভাব, খুব অসুবিধা, আজকে মনে হয় চাকরিটা হোক, কালকে চাকরি হলে মনে হয় আরও কিছু হোক, অর্থাৎ সেবার প্রবৃত্তিটা কম। এটা আমি বলছি না, এখানে এই কথাই বলেছেন যে এই কলিকালে যা সহজেই করা যায় সুখে এবং সামান্য খরচে, বেশি খরচ খরচার দিকে হলে মানুষ এই জিনিস করতেই চাইবে না, শুনবেই না। অল্প কষ্টে, যাতে বেশি শ্রম করতে না হয়, তো যাতে সম্পন্ন করা যায়, অথচ মহাফল প্রদান করে, এরকম এই সমস্ত যদি কাজগুলো আমাদের পূর্ণ হয়, মানে মঙ্গল লাভ হবে, পরিশ্রম করতে হবে না বেশি, খরচ করতে হবে না বেশি, তো সমস্ত শাস্ত্রের সার রূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। আপনি সেই রকম কথা বলুন যে যেটা কলিকালের মানুষের পক্ষে আমাদের পালন করা সহজ এবং যেটা প্রকৃত মঙ্গলপ্রদ, সেই রকম একটা পথ বা উপায় বলুন। তো এই কথা যখন জানতে চাইলেন তখন বলছেন সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। কে বলছেন না ব্যাসদেব। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে, দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। শ্রীকৃষ্ণের অর্চনের কথাটিও কিন্তু বলেছেন। অর্চন ঘরে ঘরে যদিও সবার পক্ষে করা সম্ভব হয় না বা সবাই অতটা পারবেনও না, আর সবার পক্ষে সেই কৃপা নির্দেশ নেইও, কিন্তু তবু এখানে এই কথা বলেছেন। এখানে অর্চন বলতে যথাসাধ্য শ্রদ্ধা নিবেদন তারা নিজ নিজ অধিকার অনুসারে করবেন। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। শুধু আমি নিজে পুজো অর্চন করলাম, ভোগ দিলাম এরকম নয়, ব্রাহ্মণদেরকে অর্থাৎ নৈষ্ঠিক ব্রাহ্মণ যারা রয়েছে, যে এমন নয় ব্রাহ্মণ হলেই শুধু আচার আচরণের অভাব আছে সেরকম ব্রাহ্মণদের কথা এখানে বলছে না, প্রকৃত ব্রাহ্মণ বলতে যা বোঝায় এই। তবে হ্যাঁ, যদি কোথাও সেরকম ব্রাহ্মণ না থাকে, সেরকম ভক্ত বৈষ্ণব না থাকে, তখন তাদের মধ্যে যাদের শ্রেষ্ঠ খুঁজে পাওয়া যাবে তাদেরকে নিয়ে কাজ চালাতে হবে। তো বলছেন শ্রীকৃষ্ণ অর্চন করবে, এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতে এই ব্রত কখনো ত্যাগ করবে না। অশৌচ হলো কোনো কারো জন্ম মৃত্যু কোনো কারণে অশৌচ হলো, কিন্তু এই ব্রত ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা কর্তব্য। যারা স্বর্গে যেতে চায় সারা জীবন এই ব্রত পালন করা কর্তব্য। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরা যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়, একাদশী ব্রত পালন করলে বা উপবাস করলে। শ্রীল ব্যাসদেবের এইসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন। এমনিতে ভীমের তো প্রচণ্ড বল বা শক্তি, কিন্তু সেই মহাবলীও তিনিও কিন্তু এখন থরথর করে কাঁপছেন, অশ্বত্থ পাতার মতো থরথর করে কাঁপতে শুরু করলেন। এই কথাই বলেছেন এখানে। কেন? তিনিও ভয় পেলেন। কিসের ভয়? যে এইভাবে উপোস করে থাকতে হবে, ব্রত করতে হবে, এই উপোসের কথা শুনে ভয় পেলেন। হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব, এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। কে বলছেন? ভীমদেব। তাই বলছেন যে আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। নিজের কথা নিজে অকপটে স্বীকার করলেন। বলছেন আমি ক্ষুধা সহ্য করতে পারি না, আমার পক্ষে উপবাস সম্ভব নয়। তদুত্তরে ভীমসেন বললেন, এই কথা যখন বললেন পারি না, তখন ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তাহলে উভয় পক্ষের একাদশীতে তুমি ভোজন তুমিও করবে না, তারা তো করেইছে, তাদের কথা তুমি বললে, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব, মা কুন্তি দেবী সবাই করে, আর তুমি বলছো যে আমাকেও করতে বলেছে, আমি করতে পারি না, করি না। না, তুমি অবশ্যই দুটো একাদশী, এই যে দুই পক্ষের একাদশী ব্রত পালন করবে। এই কথা শুনে ভীমসেন বললেন, আমার নিকট আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকা আমার পক্ষে অসম্ভব। আমি যদি বলেন যে একবার খেলে হবে, একবার খেয়ে থাকা, আমি তাও পারবো না, আমার পক্ষে সম্ভব নয়। কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে, এই বৃক নামক অগ্নি আছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধামে যেতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। যখন ভীমসেন এইভাবে সারেন্ডার করলেন যে আমার পক্ষে এরকম সম্ভব নয়, আমার খুব ক্ষুধা, আমি পারি না উপবাসী থাকতে, অথচ যখন ভগবানের কাছে বা তৎ প্রতিনিধি স্বরূপ ব্যাসদেবের কাছে যখন তিনি প্রপন্ন হয়েছেন, তার কথা জানাচ্ছেন, তখন ব্যাসদেব বলেন বেশ ঠিক আছে। কি বলছেন? জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকে।
যারা সব উপবাসগুলো পুরো করতে পারে না বা পারবে না, তাদের ক্ষেত্রে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস, যেটিকে নিরম্বু বলা হয়, অম্বুবিহীন, জলবিহীন, একবারে জল পর্যন্ত তিনি গ্রহণ করবেন না, পান করবেন না। বলবেন, অনেকে প্রশ্ন করেন, তাহলে মহারাজ শ্রী চরণামৃত পান করতে পারি? শ্রী চরণামৃত পানে দোষ হবে না যদি ওই ফোঁটা মাত্র নেওয়া হয় সামান্য, তাহলে এটি করা যায়। বা আচমন আদি যেগুলো করা হয় তার জন্যে যে সামান্য বিন্দুমাত্র জলকণা নিয়ে যেটি করা হয় তাতে দোষ নেই। তো বলছেন যে তবে আচমনে দোষ হবে না, এই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হবে। নিরম্ব উপবাস করতে বললেন, একটা একাদশী করতে হলে অবশ্যই এইভাবে করতে হবে। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। যারা সব একাদশীগুলো করতে পারবেন না, যেমন ভীমসেন নিজের কথা বললেন, তাকে বললেন তুমি একটাই করো, কিন্তু খুব কঠিনভাবে এটা বলেছেন, একেবারে পুরো নিরম্বু, এবং এত সময়টা বলে দিলেন, এত সময় ধরে তোমাকে নিরম্বু উপবাসে থাকতে হবে। আর এছাড়াও যারা প্রত্যেকটা একাদশী করেন, কিন্তু তারাও যদি এই একাদশীটাতে নির্জলা করেন বা করতে পারেন, তাহলে তাদের অন্যান্য একাদশী করতে গিয়ে যে ফল থাকে, ত্রুটি বিচ্যুতিগুলো থাকে, সেই ত্রুটিগুলো এর দ্বারা খণ্ডন হয়ে যায়। এই জন্য একাদশীর কথা, নিরম্বু একাদশীর কথা বলেছেন। এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করবে। এইরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সাধিত হয় সেটি মহামঙ্গলপ্রদ, এই কথাই বললেন। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। যারা অন্যান্য একাদশী করেন না, করতে পারেন না, যাদের সম্ভব নয়, এরকম ক্ষেত্রে শাস্ত্র এটি বিধান দিয়েছেন। প্রথমে যুধিষ্ঠির মহারাজ জানতে চেয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের কাছে। কৃষ্ণচন্দ্র উত্তর দিতে গিয়ে বললেন, এটা ভালো বলতে পারবেন ছিল ব্যাসদেব। এভাবেই ভগবান তো ভক্তদেরকে বড় বড় করেন, এই জন্য নিজে বড় হয়েও সব মানে জানেন তিনি, তথাপি তিনি এটি ব্যাসদেবের কাছে আমাদেরকে শিক্ষা নিতে বললেন, এইভাবেই জানিয়েছেন। তো ব্যাসদেবের কথা যখন বললেন, যুধিষ্ঠির মহারাজ ব্যাসদেবের কাছে জানতে চাইলেন, ব্যাসদেব সব তাকে বোঝালেন যে প্রত্যেকটি একাদশী উভয় পক্ষের একাদশী করাই উচিত। কিন্তু ভীমসেন যখন বললেন আমার পক্ষে এত সম্ভব নয়, আমি অত ক্ষুধা সহ্য করতে পারি না, আমি উপবাসী থাকতে পারবো না, তখন ব্যাসদেব বললেন বেশ ঠিক আছে, তাহলে এক কাজ করো, তুমি কিন্তু এই একাদশীটা করবে ঠিক আছে, বছরে একটা একাদশী করলেই হবে, কিন্তু খুব কঠিনতার সঙ্গে তোমাকে করতে হবে, একবারে জল পান পর্যন্ত করা চলবে না। এর নাম হলো নিরম্বু একাদশী ব্রত। বলেন এটা করলে কি হয় না, এই একাদশী ব্রত উপবাস যদি করা হয় তাহলে মহা মঙ্গল লাভ হয়। কি সেই মঙ্গল? না, সারা বছরের সমস্ত একাদশীর ফলে এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। দান ধ্যান ইত্যাদির মাধ্যমেও যে কল্যাণ হয় না, একাদশী ব্রত পালন করলে সেই কল্যাণ হয়। আর তারই মধ্যে আবার যদি পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করা হয় তার আবার অসীম মাহাত্ম্য বা ফল রয়েছে। কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। অন্যান্য যে ক্রিয়াগুলো আছে, যাগ যজ্ঞ দান ধ্যান প্রভৃতি, এর চেয়ে সর্বশ্রেষ্ঠ হয়ে হচ্ছে কলিযুগ ধর্ম হরিনাম। আর সেই হরিনাম সাধুসঙ্গে এবং সাধু গুরু বৈষ্ণববৃন্দ জানাচ্ছেন মহাপ্রভুর শিক্ষা, মহাপ্রভুর আচরিত প্রচারিত ধর্মের কথা। এবং সবচেয়ে ওই যে প্রথমেই বললাম, কম কষ্টে, কম সময়ে, কম শ্রমে, কম খরচে করলে কি কি করে মঙ্গল লাভ করা যাবে? যখন যুধিষ্ঠির মহারাজ এটি জানতে চাইলেন তখন ব্যাসদেব বললেন যে সেটি একমাত্র হলো এই নির্জলা একাদশীটা পালন করলে। তো পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত যদি পালন করা হয় তাহলেই লাভ হবে। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস বা ব্রত পালন করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। নির্জলা একাদশীর নাম তো ছিলই, কিন্তু যেহেতু এখন ভীমসেন এটা পালন করতে শুরু করলেন, ওই জন্যে নির্জলা পাণ্ডবা একাদশী বা পাণ্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী এইভাবে বিবিধ নামে প্রসিদ্ধতা লাভ করেছে। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। শ্রবণ করাও মঙ্গলপ্রদ। তো আজকের আলোচনা আমি এখানে বিরতি দেবো। তার আগে আবার বলবো যে নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী বা পাণ্ডবা নির্জলা একাদশী বা নির্জলা পাণ্ডবা একাদশী এটি কবে পড়েছে? এটি হচ্ছে এবারে সামনের 7 তারিখে, 7 জুন। তো এই দিন সবাই এটি পালন করুন। আর আমাদের মহাদ্বাদশী ব্রতের কথাও রয়েছে, তো সেটাও এই মহাদ্বাদশী ব্রত হিসেবে কিন্তু 7 তারিখে রয়েছে। যদিও পঞ্জিকাতে কখনো আমরা কোথাও কিছু মতান্তর দেখে থাকি, কিন্তু এই ক্ষেত্রে নিঃসন্দেহে যে যেভাবেই পালন করুন 7 তারিখে ব্রত উপবাস বা ব্রত পালনের কথাটা বলেছে, তাই সেদিন করুন। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। শীঘ্রই আমাদের শ্রীক্ষেত্র পুরীধামে যাওয়ার কথা, তাই সেখানে স্নানযাত্রা উৎসব, আমরা স্নানযাত্রা সম্বন্ধে সম্ভব হলে কিছু কথা আপনাদের সঙ্গে আলোচনা করব। হরে কৃষ্ণ, হরি বল। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।